কাকে বলে ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন, খুবই মজা পাবেন। এই মেকানিক কি করেছে দেখুন, দরজার লকটা চাপ দিলে এখান থেকে পানি বের হচ্ছে। এমন এমন সব কাজ করেছে, আপনি পুরোপুরি ভিডিওটা দেখুন, অনেক হাসবেন। বলছে দরজা খুলবে কিভাবে, তো এখানে দেখুন একটা সুইচ আছে, চাপ দিলে পুরো দরজাটা খুলে যাচ্ছে। এই লোকটা তো এটা দেখে একদমই অবাক। শুধু এটা না, এটা আমার কাছে মজা লেগেছে। দেখুন এখন বলছে এই দড়িটা কিসের, বলছে দড়িটা কিসের দেখতে হলে এখানে মুখ দিতে হবে। আচ্ছা মুখ দিবে ধীরে ধীরে, দেখুন এখানে মুখ দেওয়ার সাথে সাথে উপরে লাইট জ্বলছে। কি একটা আজব মেকানিক, দেখুন এমন এমন সব কাজ করবে, বানাবে। দেখুন এখানে কি ঘটে, দেখুন এই যে বাল্বটা এমন ভাবে মডিফাই করেছে, পানির সঙ্গে টাচ করার সাথে সাথে বাল্বটা জ্বলছে, আবার সরালে বাল্বটা বন্ধ হয়ে যাচ্ছে। এখন এই লোকটা বলবে তাহলে বাল্বটা কিভাবে জ্বলবে, এখানে সুইচে চাপ দিলে তো বাল্ব জ্বলে না, তাহলে বাল্বটা কোথায় জ্বলবে, কিভাবে জ্বলবে? এই যে দেখুন, এই যে ট্যাপের লাইনটা উপরে তুলে দিল, পানিও পড়ছে, সাথে সাথে উপরে বাল্বও জ্বলে উঠেছে। কি একটা কাজ। এখন বলছে তোমার বাসায় বাথরুম কোথায়, দেখুন বেডে বাথরুম করেছে সে, কাঁথা সরিয়েছে, নিচে দেখছে বাথরুম। <laughs> এখন এই লোকটা ওকে প্রশ্ন করবে তাহলে বাথরুমে পানি আসবে কোত্থেকে। এখন রিমোটের সুইচ চাপ দিয়েছে, দেখুন এসি থেকে মানে পানি আসছে বাথরুমের পানির সার্ভিস। <laughs> এই লোকটা কতবার শখ খেয়েছে চিন্তা করে দেখুন। তারপরে এখানে আবার ঘরে এসেছে, ঘরে এসে আবারও কিছু কিছু দেখাবে। দেখুন বলছে টেলিভিশন কোথায় আছে, দেখুন টেলিভিশনটা লাগিয়েছে কোথায়, মানে শুয়ে শুয়ে টেলিভিশন দেখতে হবে। তারপরে বলছে এই সুইচটা কি কাছে, এখন সুইচটা দিবে, ওই পাশে দেখুন গ্যাসের চুলা জ্বলছে। <laughs> মানে প্রতিটার এমন এমন উদ্ভট সব মানে মডিফাই করেছে। দেখুন এসি চলছে না, বলছে এসি কিভাবে চলবে। এখন দেখুন এই লোকটা গিয়ে জানালাটা খুলবে, সাথে সাথে এসি চালু হবে। এই যে দেখুন এসি চালু হয়েছে, এই লোকটা আবারও একটা শখ। <laughs> এবার সাইকেলের মডিফিকেশন দেখায়, দেখুন সাইকেলের ব্রেক চাপার সাথে সাথে সাইকেলের যে বসার জায়গাটা এটা উপরে উঠে আসছে। কি কাজটা করেছে, শুধু এটা না, দেখুন সাইকেলের আরো মডিফিকেশন করেছে। বলছে তাহলে সাইকেলের আর কি করেছে তুমি, এখন বলবে আপনি পেডেল মেরে দেখুন বুঝতে পারবেন। এই যে পেডেল মারার সাথে সাথে এই সাইকেলের যে হাতলটা রয়েছে মানে হ্যান্ডেলটা ওঠানামা শুরু করে দিয়েছে। <laughs> আরো মডেল মানে মডিফাই করেছে। দেখুন এখন বলছে সাইকেলটা চলবে কিভাবে, এখন সে প্র্যাকটিক্যালি দেখাবে সাইকেলটা কিভাবে চালাতে হবে। এই যে দেখুন মানে একদমই ব্যতিক্রম পদ্ধতি, দেখুন পেছনের দিকে হ্যান্ডেল দিচ্ছে, মানে পেডেলটা দিচ্ছে, সাথে সাথে সাইকেলটা সামনে যাবে। সাইকেলের প্যাডেল সামনে দিলে তো সামনে সাইকেল যায়, পেছনে প্যাডেল দিলে সামনে সাইকেল যাবে। কি একটা মডিফিকেশন করেছে। তারপরে দেখুন এখানে কি ঘটেছে, এই যে এখানে একটা সুইচ আছে, সুইচে চাপ দিলে এটা গ্যাসের চুলা হয়ে যাবে, মানে কমোডের মধ্যে গ্যাসের চুলা, এখানে রান্না করা যাবে। কি ইলেকট্রিশিয়ান আর কি মেকানিক চিন্তা করে দেখুন। এখন দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখছেন যে এখান থেকে বাতাস বের হচ্ছে। আরে বাতাস বের হচ্ছে কেন? এখন মানে মূল ব্যাপারটা হচ্ছে দরজার এটার সঙ্গে হেয়ার ড্রায়ারের লাইন করে দিয়েছে। এখানে একটা মজা দেখুন, এই মেন সুইচ, বাসার মেন সুইচ বন্ধ করলে কোনো কিছু বন্ধ হচ্ছে না, কিন্তু ভুলবশত সে যেটা করেছে এই মেন সুইচটা বন্ধ করলে পুরো বিল্ডিং এর লাইটটা বন্ধ হয়ে যাচ্ছে, মানে মেন সুইচ পুরো বিল্ডিং এর ইলেকট্রিক যে লাইন সেটা বন্ধ হয়ে যাচ্ছে। দর্শক কেমন লাগলো আজকের এই আজব ইলেকট্রিশিয়ান আর মেকানিকের ভিডিও কমেন্ট করে জানাবেন। এরকম মজার মজার ভিডিও দেখতে আমাদের পেজটি ফলো রাখতে পারেন।